শরম পাবেন না, দুই টেরা হয় না নে।
একটা কথা পারবো শরম আমাকে।
আর কারো কাছে
আমরা ওই মাল তো বেশি নেই, এত কি করে কম
না বেচলে আবার তুমি তোমার করতে গিয়ে বলো।
আর ওই মাল কি বেশ চেহারা তাই তো দিই নেই।
চলেন মজার একটা প্র্যাঙ্ক করবো। খেলনা পিস্তলের দোকানে গিয়া অরিজিনাল পিস্তল চাবো, দেখবো দোকানদারের রিয়াকশন কি। প্রয়োজনে যা যত টাকা লাগে দিব, দেখবো কি রিয়াকশন দেয়। ভিডিওটি দেখতে থাকুন। চলুন। পিস্তল আছে, আমি আমি কই আনি বুঝলাম। বালা পিস্তল, অরিজিনাল পিস্তল।
ওই না বেশি
আনের কাছে বলে আনার বলবে শুন, আমার এখন কই দিল আছে দিন টিয়া দিম, যা লাগে দিম, সমস্যা নেই।
না না না, যা লাগে তার জন্য না, আমরা ওগুলো বেশি নেই।
আমি শুনলাম বললো যে ওই যে খেলনা পিস্তল বেচে, না না আমার কাছে খেলনা পিস্তল বেচে ওরাই গোপনে এনে বেচে, কিন্তু এনে কয় না।
খেলনা বেশি দুনিয়া
কিন্তু
এটা পাপার কাকুর কাছে তো আমি কই যে আংটি বেছে না, আংটির দোকানে বহে না, এরা চুপ করে গেছে।
হুম হুম আপনার কাছে আছে, টিয়া নেন, সমস্যা নেই। দেখুন
এ পাগলা টেহার জন্য পাগলা, আমরা
रुको जरा, सबर करो।
দেখলে বেশিস না তোমার কি এটা পাগলা নাকি?
আমি খুব খুশি এই যে লোকটা দেখছেন ভাড়ায় মনে করছে কাম করবেন, কিন্তু লাগে পিস্তল লাগে, ধরুন যা লাগে দিব।
সে জন্য তো বাজে নাই, টেহার জন্য টেহার লোক দেখছিল।
হ্যাঁ পিস্তল দিয়ে কি করবো? না পিস্তল তো খেলনা পিস্তল।
হ্যাঁ, আর তুমি যেটা কথা কইছো না, ওই খুব মারাত্মক জিনিস।
আমি কইছি অরিজিনাল, অরিজিনালটা দেন, এটা ব্যবস্থা করে দেন, ধরুন নেন নেন।
ওই বুঝছি, ওগুলো আমরা বেশি, আমরা ওগুলো বেশি না তো পাগলা।
আমি আছে শরম পাবেন না, বুঝছেন? কেউ কম না, কারো কাছে কম না।
শরমের জন্য করার জন্য আমরা ওগুলো তো বেশি না, করার জন্য তো এই মালই বেশি না আমরা।
ধরুন এটা রাখুন, আর প্রয়োজন না, কোন শিকার হয় না, ঠিক আছে।
শিকারের ওই তুমি ওই আংটিওয়ালার দোকানের চুপ করে দিয়ে একটা চুপ করে গেছে
হ্যাঁ আমার একজন কইলো যে তারা এই যে এনে বেছে খেলনা বেছে, এরা এই জুতো সবে বেছে, ঠিক আছে যাই কইলেও
না, যারা এই যে আংটি বেছে না ওরা চুরি করে
হয়।
আমার শুন ভয় পাবেন না, আমি কিন্তু কারো কাছে কম না।
গোপন করে
ধরুন ওর জন্য কত রাখে এটা রাখুন,
আমার করার জন্য কথা বুঝে না খালি টেয়া দিয়ে আমি কি করবো?
আমার কথা নেই, একটা ব্যবস্থা করে দিবেন
ব্যবস্থা কোন কোন দিকে কও।
আমি কোন ব্যবস্থা করে দিব?
মানে।
বললাম যে আংটিওয়ালার একজন আমি বেচবার দেখছি, ওরা চুপ করে গোপনে বেছে, বুঝছো, প্রকাশে বেছে না।
হুম হুম
তা তোমার বলেই দিলাম, তারপর আবার কথা কও।
আমার কইলো যে এরা এই যে এরকম বক্স আছে না, এই জন্য ভিতরে নিচে বলে দুই তিনটা করে থাকে, শরম পাবেন না, দুই টেরা হয় না নে।
না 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 না, কোনো একটা কথা পারবো শরম আমাকে।
আর কারো কাছে
আমরা ওই মাল তো বেশি নেই, এত কি করে কম
না বেচলে আবার তুমি তোমার করতে গিয়ে বলো।
আর ওই মাল কি বেশ চেহারা তাই তো দিই নেই।
ও তাহলে আন্টি এলাকা পা যাবো।
চিনি না আংটিওয়ালা যারা, এই যে যারা আংটি,
আংটি এলাকার কাছে পাবাই
আমার কথা না, টেয়া কোনো ফেক না, 10,000 20,000 50,000 লাগলেও দিব, সমস্যা নেই।
তুমি আংটি, আমরা আংটি এলাকার কাছে কইলে পরে না, আমি জানি চুপ করে জানি, চুপ করে কোনো কিছু আর এনে দিব।
হুম দিব।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চুপ করে নে না, বেশি গাই করবো আর একটা ফুটাই দিতাম।
হ্যাঁ চুপ করে করলাম। না না, এটা
হ্যাঁ হ্যাঁ কি পাবো?
হ্যাঁ চুপচাপ।